আসসালামু আলাইকুম সিটেঙ্গেবাসী, আই তো আর অনেক ভালোবাসি। অনেরা ব্যাকন কেন আছেন? আশা করি ব্যাকন অনেক ভালো আছো। আজিয়া চলি আইছি এখন খবর লই। খবর কান কি হসাই ডালাস ফোর্ট চাটগাইয়া প্রেজেন্স চাটগাইয়া মেজবান দুই হাজার পঁচিশ বলে গ্র্যান্ড সেন্টার হল প্ল্যানো টেক্সাস সলেদ দে মেজবান ফেস্টিভ্যাল বলে। আই থাইকুম অনেক বহুত বহুত ফিউ ফিউ মানুষ ইতারা থাকিব এডে। তো এরে মজার ঘটনা হইল দে এরে কি কি ফাইবেন শুরু করে অনুষ্ঠানত শুরু করি কনসার্ট, হানাফিনা, তারপরে ফাইবেন দে রেফেল ড্র বাজি, রেফেল ড্র থাকিব এডে। সিডেঙ্গেরে হাবাইতে আলসেমি নগরে, হাইতো আলসেমি নগরে। আজি আরা মেজবানত ফাংশনত কি কি করি ব্যাগ গেন অনগরত ঘুরি ঘুরি দেখাবো। চলো শুরু করে দিই।
আপনারা সবাই জানেন গ্র্যান্ড সেন্টার কত সুন্দর। ডাইনিং এর সাইডের কথা যদি বলি, প্রথমে আমরা এই সাইড থেকে শুরু করি। এখানে অনেক মানুষ, ছেলেদের আলাদা লাইন ছিল, মেয়েদের আলাদা লাইন ছিল। আর বাজিরে বাজি, গরু গোস্তের কালার, ডাইল এত মজা হইছে। তার উপর হইল যে মানুষ একবার দুইবার যতবার ইচ্ছা ততবার খেতে পারছে। এদিকে আবার র্যাফেল ড্র। আর আমার প্রধান কাজ মানুষের কাছে জিজ্ঞেস করা কেমন লাগছে, সবার থেকে রিভিউ নেওয়া। দেন আমি স্টার্ট করে দিলাম।
বদ্দা মেজবান আইতে কেন লাগিয়ে দে?
আজিয়া মেসানা তাই রাত বহুত বেশি ভালো লাগে। আই নজানতাম যে এটা ডালাস ফোর্ট ওয়ার্থ এরিয়ার মধ্যে এদুগুণ সিরেঙ্গা মানুষ থাকবো। তো এটা এদুগুণ সিরেঙ্গা মানুষ দেখি আর সিরেঙ্গা গানও নিয়ে রে আর তো বহুত বেশি মানে এতদিন পরে সিরেঙ্গা ভাইবি পাই। আর সিরাঙ্গর বলতে মানে যে কোন গান আছে কোন বেগুন এটা খুব সুন্দরভাবে ফুটে উঠতে। আর যেবে ডাইল দিয়ে মেজবান খাইতাম, ডাইল দিয়ে যেবে মেজবানোর খানা অথেন্টিক এরি এবে আর মতে তার খুব ভালো মতো রান্না করে থাকে। আর আমেরিকার বুকের মধ্যে এত বড় চাটগাইয়া কমিউনিটি দেখে আমি বহুত বেশি খুশি হই। এরই গ্রেট এক্সপিরিয়েন্স ফর মি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আমাদের এই ডিএফডব্লিউ চাটগাইয়া প্রেজেন্স এখানে যে একটা মেজবান অনুষ্ঠান হলো, তো এখানে এসে আপনার কেমন লাগতেছে?
আমার খুবই ভালো লাগছে। আর আমরা ধরেন চিটাঙের একটা সবার আজকে মাস দেড়েক থেকে সবাই একটা যৌথ একটা উদ্যোগে, তারপর মিটিং, সবাই একটা ইয়া করে, মানে সবাইকে একসাথে করাটাই এটা হচ্ছে ওদের একটা সফলতা আর কি। তো ভালোই লাগতেছে। এবং আমিও হচ্ছে চিটংয়ের, এবং চাটগাইয়া মেজবানটা আসলে আমাদের একটা ঐতিহ্য, তো যার কারণে মানে সবাই একটু গেট টুগেদার করা, এই বিদেশের মাটিতে এসে সবাইকে নিয়ে সঙ্গে করে একটু ইয়া করা, তা এটাই মানে আমাদের একটা।
তো খাবার কেমন লাগলো? খাবার কি অথেন্টিক চাটগাইয়া মনে হয়েছে? মেজবান, অথেন্টিক মেজবান?
আসলে অথেন্টিকটা মেজবানিটা আসলে আপনার চিটাঙের ওটা একটু একটু ডিফারেন্ট, কিন্তু এটা কাছাকাছি গেছে। বাট অথেন্টিকটা তো আপনার লাকড়ির চুলায়, তারপরে আপনার দেশীয় একটা স্বাদ, ওইটা তো আনতে গেলে আসলে অনেকই কষ্টের ব্যাপার। তারপরও ওনারা যথেষ্ট চেষ্টা করছেন, তারপরে আপনার মানে মোটামুটি কাছাকাছি গেছে।
ওকে, thank you আপু, thank you আপনাকে।
You welcome.
Concert লাগলো আমেরিকার মাটিতে এরকম একটা আয়োজন চিটাগাং মানুষদেরকে নিয়ে।
চমৎকার, চমৎকার, মানে খাওয়া দাওয়া খুবই মজার খাওয়া দাওয়া, রিয়েলি মেজবান।
ওকে, এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজিত হলো, আপনার এখানে এসে কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে। আমাদের এই মেজবান সাকসেসফুলের পিছনে হচ্ছে আমাদের পঞ্চাশ জনের মতো আপনার ভলেন্টিয়াররা আছে। আমাদের সাথে নিউ জেনারেশন, নেক্সট জেনারেশন এরাও আসছে, এরা আগামীতে দায়িত্ব নিবে, এটাই আমাদের স্বপ্ন। আঁরা একখান জিনিসের উপর বিশ্বাসী, আঁরা দুর্জের কুলের মানুষ, আঁরা আত্মা লইয়ারে মানুষের আপ্যায়ন করি। তারা আমেরিকাতে লাইফ স্টার্ট করছে, maybe they will stay longer than us, which is true. Single youngs, be a Chittagonian, be a proud of nation. নতুন ফোয়া অক্কল ব্যাচেলার ডিগ্রি গরিয়ারে নোয়া চাকরি যার, তারা যেন চাকরি পায় এবং সুন্দর জীবন যাপন করে, ইবাই আঁরার স্বপ্ন। এই উসিলায় সদকায়ে জারিয়া।
হানা ফিনা শেষ করিয়ারি এখন এবার এইখানে কনসার্ট শুরু করে দিছে ইতারা। বাচ্চারা নাচানাচি করতেছিল, অনেক মজা করতেছিল ব্যাকন। অনুষ্ঠানের শেষ পর্বের দিকে সবাই আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছিল গ্র্যান্ড সেন্টার থেকে। আজকেও আমি এখানেই শেষ করছি। সবাইকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।